এনজিওগ্রাম করলেই কি রিং লাগাতে হয় বা রিং স্থাপন করতে হয়? এটি একটি মিশ্র ধারণা রয়েছে মানুষের মধ্যে যে এনজিওগ্রাম করতে গেলেই বলবে যে রিং লাগে। তো এই ব্যাপারটি এমন নয়। এনজিওগ্রাম করা হয় মূলত হার্টের রক্তনালীতে ব্লক আছে কিনা বা অ্যাথেরোস্ক্লেরোটিক ডিজিজ অথবা স্টেনোসিস অনেক বেশি কিনা, হ্যাঁ, যেটা থেকে তার ভবিষ্যতে হার্ট অ্যাটাক হতে পারে বা হার্ট ফেইলিউর হতে পারে, ইসকেমিক কার্ডিওমায়োপ্যাথি হতে পারে, এই ধরনের রিস্কগুলো অ্যাসেস করার জন্য মূলত এনজিওগ্রাম টেস্টটি করা হয়। তো এনজিওগ্রাম করে আমরা যখন দেখি যে নন ক্রিটিক্যাল টাইপের ব্লক রয়েছে, অর্থাৎ ছোট ছোট ব্লক রয়েছে, তখন কিন্তু রিং স্থাপনের কোনো প্রয়োজন পড়ে না। তারপরে যদি দেখা যায় যে না, কোনো ক্রিটিক্যাল টাইপের ব্লক রয়েছে যেখান থেকে ভবিষ্যতে তার হার্ট অ্যাটাক হতে পারে অথবা রক্ত চলাচল ব্যাহত হয়ে গিয়ে তার হার্ট ফেইলিউর বা কার্ডিওমায়োপ্যাথি হতে পারে, হার্ট মাসেল নষ্ট হয়ে যেতে পারে, তখন কিন্তু সেখানে রিং স্থাপনের পরামর্শ দেওয়া হয়। তো এনজিওগ্রাম করলেই যে সবাইকে রিং পরাতে হবে ব্যাপারটি তা নয়। এনজিওগ্রাম হলো একটি টেস্ট এবং সেখানে যদি দেখা যায় বড় ক্রিটিক্যাল টাইপের লেশন থাকে বা ব্লক থাকে, তাহলে তার জন্য হয়তো কারো কারো রিং প্রয়োজন হতে পারে।